হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার যদিও গলার অবস্থাটা খুব একটা ভালো নেই। গলার অবস্থা বলতে মনে পড়লো, তোমাদের সবার দোল কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, গলার অবস্থা কেন খারাপ সেটার মেন কারণ হচ্ছে যেহেতু দোল গেল, এত পরিমাণে রং মাখা হয়েছে, তো দিনে এবং রাতে করে দুবার করে স্নান, মাথা ধোয়া, এই করতে করতে আমার একটু ঠান্ডার ধাত আছে, অ্যালার্জির প্রবলেম, তো গলাটাও হুট করে ধরে নিয়েছে, গলা ব্যথা, গলার আরও সমস্যা। আর যেহেতু আমাকে আমি আবৃত্তি করি, সামনে এই খারাপ গলা নিয়ে একটা কম্পিটিশান জয়েন করেছি, আবার একটা কম্পিটিশান আছে রিসেন্ট, তো মা তাই এইটা তৈরি করে দিয়েছিলো। মা বললো এটা একটু উপকার পাওয়া যাবে। তো এটা হচ্ছে আদা এবং গোলমরিচকে মা অনেকক্ষণ ধরে ফুটিয়েছে, আর এটা গার্গল করতে বলছিল মা। আর সত্যি কথা বলছি, এটা খুবই উপকার দিচ্ছে আমাকে। তো তোমরা যারা গান করো অথবা আবৃত্তি করো, তাদের এটা তো গলার ব্যাপার, তো তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো, খুব উপকার পাওয়া যায়। যদিও আমার আদার ফ্লেভারটা একদম পছন্দ নয়, মানে আমি খেতেই মানে খাওয়া তো দূরের কথা, এর গন্ধটাই নিতে পারি না। তো সবটাই উপকার পাওয়ার জন্য। তো টোটকাটা ভালো লাগলো নাকি কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।